বাংলাদেশ নৌবাহিনীর বি বাই দু হাজার চব্বিশ ব্যাচের চারশো চল্লিশ জন নাবিকের বুট ক্যাম্প প্রশিক্ষণ শেষে বর্ণাঢ্য শিক্ষা সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়েছে। শনিবার পহেলা ডিসেম্বর পটুয়াখালীর বানৌজা শেরে বাংলা প্যারেড গ্রাউন্ডে এই কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। বিস্তারিত রিপোর্টে।
শনিবার পটুয়াখালী বানৌজা শেরে বাংলা প্যারেড গ্রাউন্ডে এই কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। মনোজ্ঞ এই কুচকাওয়াজে নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে প্যারেড পরিদর্শন ও অভিবাদন গ্রহণ করেন। পরে তিনি কৃতিত্বপূর্ণ ফল অর্জনকারীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন। আইএসপিআর জানায়, নৌবাহিনী বি দুই হাজার চব্বিশ ব্যাচের নবীন নাবিকদের মধ্যে মোহাম্মদ এ কে এম শাহাদাত হোসেন সাদি সব বিষয়ে সর্বোচ্চ নম্বর পেয়ে সেরা চৌকস নাবিক হিসেবে নৌপ্রধান পদক লাভ করেন। মোহাম্মদ শাহিনুর আলম শিমু দ্বিতীয় স্থান অধিকার করে কমখুল পদক, সাব্বির রহমান তৃতীয় স্থান অধিকার করে শেরে বাংলা পদক এবং প্রীতিলতা ওয়াদ্দেদার পদক লাভ করেন। নৌবাহিনী প্রধান তার বক্তব্যে স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণকারী সকল অকুতোভয় বীর মুক্তিযোদ্ধা ও নৌ কমান্ডার সর্বোচ্চ আত্মত্যাগের কথা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করেন। সেই সাথে স্মরণ করেন জুলাই আগস্টে বৈষম্য বিরোধী আন্দোলনে শাহাদাত বরণকারী সকল শহীদদেরকে। তিনি আরও বলেন, বাংলাদেশ উত্তরোত্তর উন্নয়ন ও সমৃদ্ধির লক্ষ্যে নৌবাহিনী যুগোপযোগী এবং প্রযুক্তি সম্পন্ন নৌবাহিনী হিসেবে গড়ে তোলা হচ্ছে, যা দেশের সার্বভৌমত্ব ও নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি সমুদ্রভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ডে অগ্রণী ভূমিকা রাখতে সক্ষম হবে। একটি সক্ষম ও শক্তিশালী নৌবাহিনী গড়ে তোলার লক্ষ্যে ইতিমধ্যে নৌবহর উল্লেখযোগ্য সংখ্যক আধুনিক যুদ্ধ জাহাজ, special force, helicopter, M P submarine যুক্ত হয়েছে এবং কমিশনিং করা হয়েছে একটি নৌঘাঁটি। সক্ষমতা বৃদ্ধির ধারাবাহিকতায় বাংলাদেশ নৌবাহিনী আজ একটি আধুনিক ত্রিমাত্রিক নৌবাহিনী। পেশা হিসেবে দেশ সেবা ও দেশ গড়ার পবিত্র দায়িত্ব বেছে নেওয়া নৌবাহিনী প্রধান নবীন নাবিকদের আন্তরিক ধন্যবাদ জানাই। সেই সাথে আজকের নবীন নাবিকদের ভবিষ্যৎ বাংলাদেশের সুবিশাল সমুদ্রসীমা রক্ষার পাশাপাশি নতুন বাংলাদেশ গঠনে অগ্রণী ভূমিকা পালন করবে বলে নৌবাহিনী প্রধান আশাবাদ ব্যক্ত করেন।